হ্যালো আমার প্রিয় পরিবার, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন সকালবেলা 7:30 থেকে 7:45 বাজে। তো এখন থেকে আমি আজকে আমার ভিডিওটা শুরু করছি। আর দেখো কালকে আমাদের এখানে হাট বার ছিল, তো আমার বর গেছিলো হাটে বাজার করতে, সবজি বাজার, মানে সবজির হাট ছিল আর কি। তো গিয়ে দেখো এক গুচ্ছের বাজার, মানে পুরো বাজারটাই তুলে নিয়ে এসছে। ওকে বাজার করতে বলে ও এরকমই করে, মানে যা দেখবে চোখের সামনে ভালো লাগবে সেটাই নিয়ে এসে হাজির করবে। তো দেখো কত কিছু নিয়ে এসে এখানে, কচুর লতি, সজনে ডাঁটা, তারপরে এমনি যে শাকের যে ডাঁটা হয় সেই ডাঁটা, আর আলু, পেঁয়াজ, রসুন এসব আমি আনতে বলে দিয়েছিলাম, সেগুলোই নিয়ে এসেছিলো। আর ধনে পাতা নিয়ে এসছে, ওই যে একটা বোঝা পুরো এক বান্ডিল ধনে পাতা নিয়ে এসেছে, এক আটি বলে আর কি, এক আটি ধনে পাতা, এই যে মেটে আলু সব নিয়ে এসছে, সজনে ডাঁটাও নিয়ে এসছে অনেকগুলো, এক আটি কচুর লতি এনেছে, আর এঁচোড় নিয়ে এসছে একটা, কয়েকটা লেবু এসবই নিয়ে এসছে। তো উচ্ছেও নিয়ে এসছে অনেকগুলো, মানে 500-600 গ্রাম মতো উচ্ছেও নিয়ে এসছে। তো আমার শাশুড়িকে যেহেতু ওই উচ্ছে টুচ্ছে দিয়ে সজনের ডাঁটা এইসব দিয়ে যেহেতু তরকারি করে দিই, ওই জন্য আর কি নিয়ে এসছে সব কিছু। তো দেখো সব কিছু আমি গুছিয়ে কিন্তু এই যে গামলার মধ্যে নিয়ে নিয়েছি, সবজির গামলায়। তখন গামলাটা ধরে রেখে দেবো, তারপরে পরে আবার রান্নাবান্না করতে হবে। তো দেখো এই যে এঁচোড় রান্না করবো আজকে, সেই জন্য চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাছওয়ালা এসেছিলো সকালে ওনার থেকে, আর মাছটা এখন ভেজে নিচ্ছি। এদিকে এঁচোড়টাও কেটে রেখেছি, আর এদিকে বাটিতে আলু উচ্ছে কুচিয়ে রেখেছি, যে আলু উচ্ছেটা আজকে ভাজা করবো সেই জন্যে। এখন দেখো মশলা টশলা সব করে নিয়েছি। আজকে রান্না পুরোটা শেয়ার করছি না তোমাদের সঙ্গে, আর এঁচোড়টা যে রান্না করছি এঁচোড়ের রেসিপি তো তোমাদের সঙ্গে আমি আগেই শেয়ার করেছি, তো সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তো আমার কিন্তু এঁচোড় রান্নাটা হয়ে গেছে। এখন আমি এখানে উচ্ছে আলুটা ভাজা বসিয়ে দেবো। তো কোনো কিছু ফোড়ন দেবো না উচ্ছে ভাজাতে, না সেরকম কোনো কিছু ফোড়ন আমার ভালো লাগে না খেতে, ওই জন্য আমি এমনিই ভাজি। কোনো সময় ইচ্ছা হলে দুটো একটা জিরে দিয়ে দিই তেলের উপরে, তাও বেশি না, 4-5টা হয়তো জিরে হবে, সেরকমই দিয়ে দিচ্ছি তেলের উপরে ফোড়ন। কিন্তু আজকে কিছুই দিইনি, আজকে উচ্ছে আর আলুটাই শুধু তেলের উপরে দিয়েছি। এটা একটু লাল লাল করে ভাজা করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এমনিও উচ্ছে ভাজা আমি করি, কিন্তু ওর থেকে আমার এই আলু দিয়ে উচ্ছেটাকে কুচিয়ে ভাজা এটাই আমার বেশি খেতে ভালো লাগে, ওই জন্যে করলাম নিজের পছন্দ মতোই। কয়েকদিন ধরে কিন্তু রান্নাবান্না আমি করছি, বরের পছন্দ মতো বাজার হলে কী হবে, রান্নাটা কিন্তু আমি আমার পছন্দ মতোই করি।
তো রান্নাবান্না হয়ে গেল, আর এখন রিহুকে স্নান করবো। বাসনপত্র সব রয়েছে, মাজবো। রিহুকে আগে স্নান করিয়ে নিই, তারপরে এই পুজোর এই জায়গাটা পরিষ্কার করব, করে তারপর ওইদিকে বাসন কোসন মেজে স্নান করে পুজো দেবো। আর বিছানাও দেখো এই এক পাশে সব সরিয়ে রেখেছিলাম। সকালবেলা আমি যখন ওইদিকে কাজ করছিলাম, রিহু তো তখন ঘুমাচ্ছিল।
হ্যাঁ।
দেখো আর আমি এসছি, ওই যে শুরু হয়ে গেছে এখন দুষ্টুমি। তুমি তো কার্টুন দেখছো, আর ওই যে টিভিতে ইউটিউবে সব কার্টুন চালিয়ে দিই, সারাদিন ওই দেখবে। কি করবো, কাজ বাজ করতে গেলে রেখে একটা কিছু দিয়ে ভুলিয়ে ভালিয়ে রেখে তো করতে হবে, ওই জন্য কার্টুন চালিয়ে দিই। তো কার্টুন দেখিয়ে দেখিয়ে ভাত খাইয়ে দিলাম, আমিও কটা খেয়ে নিলাম। খেতে খেতে ওইদিকে তরকারিটা তো হয়ে গেল, প্রেশার কুকারে কটা সিটি পড়লো, 5টা 6টা, তারপরে কড়াইতে করে ঝোলটা টানিয়ে এখন নামিয়ে টামিয়ে রেখে আসলাম। আর আলু উচ্ছে ভাজা তো ওই কটা প্রেশারে সিটি পড়তে পড়তেই হয়ে গেছে।
এখন এই ছেলেটাকে স্নান করালেই আমার অনেক বড় কাজ হয়ে যাবে। 12টা, 12:30 বাজতে যায়, 12টা 20 মতো বাজে এখন, 12টা 21 বাজে। তো এখন আগে ওকে তেল টেল মাখিয়ে স্নান করিয়ে দিই। বাবাই, জামা খোলো, স্নান করাবো। তো স্নান টান করে তো চলে এসেছি। আর এই যে দেখো, রিহুবাবুকে ঘুম পাড়াবো, কিন্তু ওর ঘুমানোর কোনো নাম নেই, শুচ্ছেই না। ওই যে কার্টুন চালানো রয়েছে, মাঝে টিভিটা বন্ধ করে দিয়েছিলাম। এখন আবার ভাত খাওয়াবো বলে চালিয়ে দিয়েছি, তো ভাত তো খেলোই না, দুষ্টুমি করছে। তো খানিকক্ষণ আগেই তো খাওয়ানো হয়েছে ওই 11:30টার দিকে, ওই জন্য আর জোর করলাম না। এখন ঘুম থেকে উঠলে আবার খাইয়ে দেবো তারপরে। দেখো এখন এই যে দুষ্টুমি, রিহুবাবু দুষ্টুমি শুরু হয়ে গেছে। এখন ঘুম পাড়াবো রিহুকে, ঘুম পাড়িয়ে আমিও একটু শোবো। ওদিকে সব কাজ বাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো টুজো সবই হয়ে গেছে। তো এখন মা ছেলেতে এখন ঘুমাবো। আর ঘুম তো আর হবে না, এমনি শুয়েই থাকবো, কারণ আমার বর আবার চলে আসবে 2টোর সময়। আর এখন 1:30 মতো বেজে গেছে। পাপা, ঘুমাতে হবে তো? টাটা দিচ্ছ? ঠিক আছে, টাটা। তো এখন ছেলেকে ঘুম পাড়াই, পরে আবার বিকেলের দিকে কথা হবে।
তো দুপুরবেলা এখন আমার বর চলে এসছে বাড়িতে, ওর জন্য এখানে ভাত দিয়ে দিয়েছি। দেখো ও খাবে, ওই জন্য খাবারটা বেড়ে রেখে দিলাম। স্নানে গেছে, স্নান করে আসলেই খাবারটা খেয়ে নেবে। তো ওই জন্য সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছি, একটু পেঁয়াজও কেটে দিয়েছি, আর আলু উচ্ছে ভাজা, এঁচোড়টা সব কিছু সাজিয়ে একদম থালায় দিয়ে দিয়েছি, এক টুকরো লেবুও দিয়ে দিয়েছি, আর সঙ্গে কিন্তু ফলও কেটে দিয়েছি, যেটা খাওয়ার পরে খাবে।
তো এখন বাজে হচ্ছে 8টা, আর এখন যাবো রাতে রান্না করতে। আর রিহুকে সন্ধ্যাবেলা একটু ওই হরলিক্স খাওয়ালাম, আর এখন দেখি বইটা দিয়ে বসাবো, বই দেবো, স্লেটটা দেবো, তারপরে যা পারে করুক। ও ক্যামেরা অন করলে টাটা দেওয়া শুরু করে দেয়। আর আমি যাবো রান্না করতে। তো বেশি কিছু রান্না করবো না, দেখি রুটি আটা মাখা আছে, তো ভাবছি রুটি করবো না ভাত করবো। তারপর আমার বরের কাছে ফোন করবো যে কী খাবে, রুটি না ভাত। যদি ভাত খায় তাহলে ভাত করবো, আর যদি রুটি খায় তাহলে তো রুটি বানাতে হবে। আটা তো মাখাই আছে, অসুবিধা নেই। ঝপাঝপ করে কটা রুটি বেলবো আর ভেজে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। কী রে এগুলো? ও ফুল, যা ওদিকে যা, ওদিকে কি খেলা করো। আর রিহু কি করছে না, যে খাটের ওই যে রেলিংটা, রেলিংয়ের ওখান থেকে শুধু বারবার করে বেয়ে বেয়ে উঠে যাচ্ছে। আর আজকে যে কতবার বিছানা ভেজালো তার কোনো মানে ঠিক নেই, অগুন্তিবার আজকে বিছানা ভিজিয়েছে ছেলেটা, এত দুষ্টুমি করে। আর বিকেলে মাঠে নিয়ে গেছিলাম, মাঠে গিয়ে আজকে খুব খেলেছে, মানে খুব আনন্দ করেছে আজকে মাঠে গিয়ে। যে এতদিন ওকে মাঠে নিয়ে যাই তো, তার মধ্যে আজকে সব থেকে বেশি আনন্দ করেছে। আর অনেকগুলো বাচ্চা ছিল, তারপরে গোলু ছিল, সবাই মিলে খেলেছে আজকে। কিন্তু ওর একটাই প্রবলেম, সেটা হচ্ছে ওর বলটা কেউ নিতে পারবে না, বলটা ওর হাতেই দিতে হবে। বাকি সবাই, ও বল ছুড়বে, বাকি সবাই এসে দৌড়বে বলের পিছনে, কিন্তু কেউ বলটা নিতে পারবে না, বলটা ওর হাতেই থাকবে। তো যাই দেখি এখন রান্না করি, আগে ফোনটা করে নিই, দেখি রান্না করবো শুনে নিই, তারপরে রান্না করবো।
আর এখন কিন্তু এই যে চলে এসেছি রুটি করতে, আটা মেখে রুটিগুলো সব বেলে নিয়ে কিন্তু চলে এসেছি। আর আমাদের জন্য কিন্তু রুটি করব না, অল্প আটা ছিল, তো সেটা দিয়ে এখন আমার ওই শাশুড়ির যে হবে যেরকম চারটে থেকে পাঁচটা রুটি ওনাকে বানিয়ে দিই, সেরকমই রুটি ওনার জন্য এখন বানিয়ে নেব। আর আমাদের জন্য তারপরে কিন্তু ভাত বসিয়ে দেব।
তো আটা আনার কথা বলা হয়েছিল, কিন্তু খেয়াল ছিল না আমার বরের, ওই জন্যে আর নিয়ে আসেনি। এখন ওই জন্য আমি রুটি করে নিচ্ছি। আর রুটিগুলো না আজকে একটু আগুনে সেঁকে নেবো। আগুনে না সেঁকলে রুটিগুলো একদম ফুলতেই চায় না। আর এই আটাটাও না দেখছি সেরকম ভালো না, রুটিগুলো সেরকমভাবে ফুলতেই চায় না। আগে তো না হয় আমি রুটি ঠিকঠাকভাবে বানাতে পারতাম না, ওই জন্যে ফুলতো না, কিন্তু এখনও দেখছি আটা মেখে রেখে দিলেও রুটিগুলো ফুলতেও চায় না। আগে তো আটা আগে থেকে মাখতাম না, মেখে মেখে সঙ্গে সঙ্গে রুটি বানিয়ে ফেলতাম। এখন কিন্তু এখনও আমি সেরকমই করি, মেখে মেখে রুটি বানিয়ে ফেলি, কিন্তু আগে তো না হয় রেশনের আটা দিয়ে করতাম, ওই জন্যে রুটিটা ভালো হতো না। এখন কিন্তু ভালো আটা কিনে এনে রুটি করা হয়, তাও দেখছি একই অবস্থা হচ্ছে। মানে এই আটাটাতে এরকম হচ্ছে, অন্য কোম্পানির আটাগুলো আনলে সেটাতে দেখি আবার হয় না এরকম। তো আজকে দেখলাম অনেক খাটনির পরে একটা রুটি পুরোটা ফুললো, নাহলে রুটিগুলো এখন ফুলতেই চায় না, জানি না কেন। ওই জন্য ভাবলাম যে আজকে তাহলে একটু আগুনে সেঁকে নিই, এমনি তাওয়ায় করে তো রুটিগুলো ফুলতেই চায় না ঠিকঠাকভাবে। আজকে যাই হোক মন মতো তাও রুটিগুলো একটু বানাতে পেরেছি। আর এখন এই যে বসিয়ে দিয়েছি হচ্ছে ভাত, অল্প করে ভাত বসিয়েছি। আর এদিকে তরকারিটাও কিন্তু গরম করে নিচ্ছি। তরকারি বলতে ওই যে এঁচোড় চিংড়ি যেটা করেছিলাম দুপুরবেলা সেটাই গরম করে নিচ্ছি। আর এগুলো গরম হয়ে গেলে, ভাত রান্না হয়ে গেলে গ্যাসটা মুছে নেবো। দেখো আটা পড়ে কিন্তু গ্যাসের অবস্থাটা একদম বাজে হয়ে গেছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করে।